নমস্কার বন্ধুরা, আমি Manas Biswas, the Bong Inspiration YouTube চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই সুস্থ আছো এবং ভালো আছো। তা তোমরা ইতিমধ্যেই জানো যে গতকাল তোমাদের ইউপিএসসি অর্থাৎ ইউনিয়ন পাবলিক সার্ভিস কমিশন দ্বারা সংগঠিত তোমাদের যে সিভিল সার্ভিস এক্সামিনেশন 2024, সেটার যে রেজাল্ট অর্থাৎ ফাইনাল রেজাল্ট সেটা কিন্তু প্রকাশিত হয়ে গেল। মাত্র 7 থেকে 8 মাসের মধ্যে তোমাদের অত বড় একটা পরীক্ষা, যেই পরীক্ষাতে ভারতের প্রশাসনিক দপ্তর, ভারতের ল অ্যান্ড এনফোর্সমেন্ট ডিপার্টমেন্ট থেকে শুরু করে ভারতের রাজস্ব দপ্তর থেকে শুরু করে প্রত্যেকটা দপ্তরের উচ্চপদস্থ কর্মচারীদের নিয়োগ করা হয়। তা তাদের যে রেজাল্ট, তাদের প্রিলিমিনারি পরীক্ষা, তাদের মেন পরীক্ষা, তাদের পার্সোনালিটিতে সব সংগঠিত হয়ে গেল মাত্র 8 মাসের মধ্যে। তা তোমরা এখানে দেখতেই পাচ্ছ, সেটার ডিটেলসে তোমাদের দেওয়াই আছে এবং টোটাল 1009টা সিট ছিল সেটা তারা মেনশান করেছে, তাদের জেনারেলদের কত কী সিট ছিল সেটা তোমাদের মেনশান করেছে, রিজার্ভ লিস্টে কারা আছে, দেন তোমাদের কতজনকে কোথায় অ্যাপয়েন্টমেন্ট করা আছে মানে করবে সেটা এখানে তোমাদের বলা আছে, দেন তোমাদের কতগুলো ক্যান্ডিডেটকে প্রফেশনালি রাখা হয়েছে সেগুলো বলা আছে, ঠিক আছে। নেক্সট তোমাদের পুরো লিস্ট, রোল নাম্বার অনুযায়ী লিস্ট দিয়ে দিয়েছে যে কায় ফার্স্ট হয়েছে এবং কে কোন যে বিষয়গুলোতে সমস্ত কিছু পেয়েছে, ঠিক আছে। তা সব থেকে বড় বিষয়, আমাদের রাজ্য সরকারের যে WBPSC অর্থাৎ West Bengal Public Service Commission, তারা পরীক্ষা নেওয়ার পরে ভুলে যায় যে কীভাবে অ্যান্সার কী দেবে, অ্যান্সার কী দেওয়ার পরে ভুলে যায় যে তার পূর্ণাঙ্গ যে পরবর্তী পরীক্ষার স্টেপ কীভাবে নেবে। তা সত্যি খুব দুঃখজনক একটা ব্যাপার এবং খুব কষ্টের ব্যাপার, যারা ওয়েস্ট বেঙ্গল পিএসসির যেমন মিসলেনিয়াস, যেরকম ক্লার্কশিপ, যেরকম WBCS সহ অন্যান্য পরীক্ষার জন্য তোমরা প্রিপারেশন নিচ্ছ, তোমাদের জন্য খুবই মর্মান্তিক একটা বিষয়। তার কারণ ক্লার্কশিপের ভ্যাকান্সি তারা রিলিজ করবে বলেছিল, তারা করেনি। তারা মিসলেনিয়াসের ভ্যাকান্সি রিলিজ করবে বলেছিল, তারা করেনি। তারা একটা ওবিসি সংক্রান্ত ব্যাপার বা চেয়ারম্যানের তারা আসছেন না সেই ব্যাপার বা কোনো একটা পুঙ্খানুপুঙ্খ ব্যাপার নিয়ে তারা কিন্তু পুরো এক্সামটাকে বছরের পর বছর ডিলে করেছে এবং সমস্ত কিছু হয়েছে। তা সেক্ষেত্রে আমি তোমাদেরকেই বলবো যে তোমাদের ভাই আওয়াজ তুলতে হবে, ঠিক আছে। আওয়াজ তোমরা যদি না তোলো তাহলে কিন্তু সত্যি কিচ্ছু করার নেই। কারণ <coughs> তোমরা সবাই জানো যে ফুড এসআইয়ের কীভাবে দুর্নীতি হয়েছিল, তারপর আন্দোলন হয়েছিল, কিন্তু সেটা স্থিতিশীল হয়ে আছে, কেস হয়ে সেটা কোর্টে ঝুলছে। দেন তোমাদের মিসলেনিয়াস পরীক্ষার মেন পরীক্ষা মে মাসে হওয়ার কথা ছিল, তা মে মাসে তো কোনোভাবেই তোমাদের মিসলেনিয়াসের মেন পরীক্ষা হচ্ছে না, তোমরা সবাই ইতিমধ্যে জানো ওবিসি সংক্রান্ত কেসের জন্য। WBCS যে 2025-এর লাস্ট MCQ প্যাটার্নে পরীক্ষা তোমাদের হবে ডিসক্রিপটিভ আকারের আগে, ঠিক আছে। তা সেক্ষেত্রে তারা বলেছিল, তা সেটার নোটিফিকেশনও কিন্তু দেয়নি। সবথেকে বড় বিষয়, তারা বলেছিল যে UPSC ধাঁচে যে WBCSটাকে পুঙ্খানুপুঙ্খভাবে করার জন্য বা আমাদের পশ্চিমবঙ্গের যারা স্টুডেন্ট আছে তারা যাতে ইউপিএসসির সাথে সাথে ডব্লিউবিসিএসের প্রিপারেশনটা নিতে পারে বা ডব্লিউবিসিএসের সাথে ইউপিএসসি প্রিপারেশন নিতে পারে, সেই কারণে সিলেবাস চেঞ্জ করা হচ্ছে। তাই ইমপ্লিমেন্ট যখন সমস্ত কিছু করা হচ্ছে, আমার মনে হয় প্রত্যেকটা বিষয়েই ইমপ্লিমেন্ট করা উচিত। যেই তোমার টাইম ফ্রেমের মধ্যে ইউপিএসসি তাদের সিভিল সার্ভিস এক্সামিনেশন সংগঠিত করে, সেরকমভাবে না হলেও তার থেকে আরও 4 মাস বেশি নিয়ে অন্তত এক বছরের মধ্যে বা সেই বছরের রিক্রুটমেন্ট সেই বছরের মধ্যে কমপ্লিট করে রাখা উচিত। তাই এক্ষেত্রে আমি তোমাদের শুধু একটা কথাই বলবো, মানে খুবই অবস্থা মানে শোচনীয় আমি বলবো, কিন্তু সুদিন সবারই আসবে। টিকে থাকার লড়াই এখানে, একদম পুরো টিকে থাকার লড়াই। এখানে তোমাদেরকে কচ্ছপ হতে হবে, কচ্ছপ হয়ে তোমাদের কিন্তু এই যুদ্ধে জিততে হবে, এটাই তোমাদেরকে বলবো। তোমরা অনেকেই আমাকে রেজাল্টের সম্পর্কে জিজ্ঞাসা করেছিলে, আর একটা কথাই তোমাদের বলি, তোমাদের আওয়াজ তুলতে হবে, তোমাদের চুপ করে বসে থাকলে শুধু হবে না। এখন শুধুমাত্র পড়াশোনা করলে তোমাদের কিন্তু এই রাজ্যে তোমরা চাকরি পাবে না। তোমাদের পড়াশোনার সাথে সাথে ধৈর্যশীল মানে শীলতা শিখতে হবে, তোমাদের আন্দোলন করা শিখতে হবে, সব কিছুই করতে হবে। তো সবাই সুস্থ থেকো, ভালো থেকো। তোমাদের যদি কোনো কোয়ারিজ লাগে অবশ্যই আমাকে নিচে কমেন্ট বক্সে জানিও। ধন্যবাদ।